ফাইনালি জানাবে যা সেটা নিয়ে তো আমাকে তো সিক্স টাইম করলো কম টোটাল ন মাস এবং রামপুরহাটের বকটুইতে মুসলমান ভোটে মমতা মুখ্যমন্ত্রী আমি মুসলিম মহিলা শিশু কুড়িয়েছিল সেটা দিয়ে প্রথম করেছিল পাঁচ মাস বাইরে ছিলাম কোর্টের হস্তক্ষেপে ফিরেছি আজকে ইন্ডিয়ান আর্মিকে নিয়ে পার্থ বসুর বক্তৃতা আপনারা শুনেন রেকর্ডিংও আছে সবার আপনারা দিতে পারবেন না এথিক্সের প্রশ্নে মানে বিধানসভার অনুমতি ছাড়া লবিতে তো রেকর্ড হয়েছে রেকর্ডিংয়ের আমার কাছে আছে আমি রেকর্ডিং আপনাদের গ্যালারিতে ছিলেন ভ্রাত বসু বলছিলেন ওনার টাইম উনি শুরু করেছিলেন আপনার দুটো ছয়ে ওনার টাইম ছিল এগারো মিনিট বাড়িয়ে বাড়িয়ে অনেক দূর বলেছেন উনি বললেন গতকাল তৃণমূল কংগ্রেসের প্যান্ডেলে বা আমাদের যে মঞ্চে আর ভারতীয় আর্মি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাধা দিয়েছে আর্মির অ্যাকশান হয়েছে বলেছেন উনি প্রথম দিয়ে দ্বিতীয় স্ট্যান্ডায় বলেছেন পাকিস্তান আর্মি যেমন একাত্তর সালে বাংলাদেশের উপরে জগন্নাথ হলে ঢুকে এইসব করেছিল তার সঙ্গে গতকালের আর্মি অপারেশনকে যেটাকে ইলিগাল একটা স্ট্রাকচার রিমুভাল তাকে কম্পেয়ার করেছেন তখন আমরা আমি উঠে দাঁড়িয়ে বললাম স্পিকার আপনি এক্সপাঞ্জ করুন ভারতীয় আর্মিকে নিয়ে ভারতীয় কোন একটা প্রদেশের বিধানসভায় এটা করা যায় না ভারতীয় আর্মি সবার উপরে আমাদের সান আমাদের মান আমাদের সব কিছু গর্বের বিষয় করা যায় না স্পিকার তো এক চোখ বন্ধ রাখেন স্বাভাবিকভাবে তিনি ইগনোর করেছেন আমি স্লোগান দিয়েছি আমার স্লোগান ছিল হিন্দুস্থান জিন্দাবাদ ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ ভারতীয় সেনা লহপ্রণাম ভারতীয় সেনার অপমান মানছি না মানব না এই চারটে আমার স্লোগান ছিল আমার দাবি ছিল ব্রাত্য বসু গতকালের আর্মির মেয়রোডের অবৈধ স্ট্রাকচার ভাঙাকে কেন্দ্র করে যেভাবে আর্মিকে অপমান করেছেন এবং পাকিস্তানের একাত্তর সালে যে অ্যাকশান তার সঙ্গে কম্পেয়ার করেছেন দুটো একসঙ্গে করা যায় না ঠিক আছে এটা করা যায় না এটাই সাসপেন্ড তারপরে এবং প্রস্তাবটা প্রথাগতভাবে আপনার আনেনি প্রথাগতভাবে একজনকে প্রস্তাব করতে হয় স্পিকার হাউসে রাখেন এখানে স্পিকারই পার্টি হয়ে গেছে নরূপ বিশ্বাস কানে কানে এসে বললেন তাড়িয়ে দিন সাসপেন্ড করে দিন সাসপেন্ড করে দিল আমার বিধায়করা বললো চলুন আমরা সবাই বেরিয়ে যাই আপনাকে লিডারকে যখন করেছে আমি চাইলে বসে থাকতে পারতাম তাতে কী হতো আমাদের যারা সিকিউরিটি মার্শাল তারা লো পেড এমপ্লয়ি হাফ বেতন পান দিয়ে পান না তাদের সঙ্গে আমার মারপিট হতো বেচারীদের কষ্ট দিয়ে লাভ নেই তাই আমরা যারা ছিলাম তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন বাইরে বেরিয়ে এসে সাউটিং স্লোগান করেছি এবং ব্রাত্য বসু যা বলেছে

তেরঙ্গা ঝান্ডা নিয়ে করেছি আজকে শ্রমিক ভট্টাচার্য প্রদেশ সভাপতি তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সব মণ্ডলে একটি করে পথসভা করে এই বিষয়ে ধিক্কার জানানো এবং মমতা ব্যানার্জির মুখোশ খোলার জন্য আমরা কর্মসূচি নিয়েছি পরবর্তী কর্মসূচি তো এল ডিক্লেয়ার করে না পার্টি ডিক্লেয়ার করে যেমন আজকে এক হয়েছে পরবর্তীকালে হবে কিন্তু আমরা আমাদের যে লেজিসলেচাররা আছি আমরা যেমন চাকরি চোর গদি ছোড় এটা মেন অবজেক্ট এটাও থাকবে আর ভারতীয় আর্মির অপমান মানছি না মানবো না এটাও থাকছে গতকাল মমতা ব্যানার্জি সিপি ডিজি সবাইকে বলেছে ভারতীয় সেনা